মানুষ কিভাবে পশুর মতন বসবাস করছে সেটাই তোমাদের আজকে দেখাবো। এই যে মানুষটার অবস্থা, এই কি অবস্থায় বসবাস করছে খালি একবার দেখো সামনের দিকে, তোমরা পুরো বুঝতে পারবে। আমরা তোমাকে ভিডিওটা সামনের দিকে দেখাবো। এই যে অবস্থা, এই বৃষ্টি, শীত, গ্রীষ্ম, বর্ষা, বৃষ্টি, এই একইভাবে এইখানে রয়েছে। কিভাবে রয়েছে দেখো, একটা ঘর বানিয়ে রয়েছে। মানে মানুষ পশুর মতন বসবাস করছে, পশুরাও এর থেকে ভালো থাকে। কি পরিস্থিতি হলে মানুষ আজকে এই জায়গাটায় আসে, তোমরা পুরো ভিডিওটা দেখাবো আর পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, পুরো ভিডিওর সঙ্গে থাকো। অবস্থাটা একবার খালি দেখো কি অবস্থা, এই জায়গাটা একবার পরিস্থিতি দেখো। এটা একটা ঘর বানিয়ে রেখেছে রেল স্টেশনের পাশে, মানে পশুরা এর থেকে ভালো থাকে, কি অবস্থা। তুমি কথা বলতে পারো? এখানেই থাকো? ইশারায় বলছে যে এইখানে থাকে, কথা বলতে পারে না। তুমি কবে থেকে রয়েছে এখানে? কতদিন ধরে এখানে রয়েছে কিছু মনে আছে? ঘর বাড়ি কোথায়? ঘর বাড়ি কোনো কথা বলতে পারে না।
বলতে পারে না দাদা, বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ করেই ডাকবে,
এটা এখানটায়
এমনি কিচ্ছু নেই, এখানেই থাকে না,
কাছে কাছে আমি তোমাকে একটা কথা বলছি, এ কথা বলতে পারে না, তো
কথা বলতে পারে।
ভিডিওটা সামনে যাবে। বলছি দাদা, উনি কতদিন ধরে এখানে আছে?
4-5 বছর ধরে এখানে আছে।
4-5 বছর ধরে এই একই রকম ভাবে বসবাস করছে।
হ্যাঁ ওখানে, হ্যাঁ এই আগে ওইদিকে ছিল, তারপরে এখানে এলো,
আর কথা জিজ্ঞাসা করছে সে বাড়ি কোথায়, নাম কি, কিছু বলতে পারছে না, মানে কথা বলতে পারে না, তাই তো?
কিচ্ছু বলতে পারে না।
এইভাবে তো মানুষ থাকা যায় না। তুমি অবস্থাটা একবার দেখো কিভাবে রয়েছে।
এর এখানে ঝড় জল বৃষ্টি যা আসুক এখান থেকেও নড়বে না, এটা নড়াবেও না কেউ, আর নড়েও না এখানে, সব এখানে এখানে এখানেই,
আর এখানে তো মনে হয় পায়খানা পেচ্ছাপ করে মনে হয় ভর্তি করে রেখেছে। কেন এখানে আমরা এসেছি, দাদা বললো, দাদার মুখে শুনলাম, তারপরে আমরা এসে বুঝতে পারছি এই জায়গাটার এমনই একটা অবস্থা, এখানে পায়খানা পেচ্ছাপ করছে মনে হয় এখানে।
এখান দিয়ে সরবে না, নড়বে না, কেউ একে নড়াতেও পারবে না।
আর এতটাই দুর্গন্ধ, আমরা এখানে দাঁড়াতে পারছি না মাস্ক পরে, কিন্তু তারপরেও আমরা তার পরিষেবা দেবো। এরকম অবস্থার সামনে থাকলে আমাদের তো এগিয়ে আসতে হবে, আমরাও তাই এগিয়ে এসেছি। এরকম মানুষদের দিকে এগিয়ে আসাটা আমাদের কর্তব্য, আমাদের মতন তোমরাও এগিয়ে আসো।
বোঝে, বলতে পারে না, বুঝতে পারছি, বলতে পারে না।
মানে আমি কি বলছি আর কি বুঝতে পারছি। অবস্থাটা একবার দেখো, যারা যারা ভিডিও আছে একবার ভিডিওটা দেখাও যে কোনভাবে মানুষটা রয়েছে। এই ভিতরটায় থাকে, ভিতরটা ক্যামেরা একবার দেখতে থাকো মানুষ কিভাবে বসবাস করছে। দেখো এই ভিতরে থাকে, অবস্থা দেখো,
আমফান জামফান যা এসছে,
এরকম ভাবে মানুষ থাকা যায়, কি পরিস্থিতি মানুষের।
এ আমফান জামফান যা এসছে এখানেই রয়ে গেছে। এর
ঝড়, আমপান ঝড়, তুফান, বৃষ্টি, ঝড়, এই দাদা তাই বলছে যা এসছে এখানেই রয়েছে।
যা যা তো বৃষ্টি এসছে সব এখানেই রয়ে গেছে। এ কোনো মানে ইয়ে হয়নি, হয় হেলেনি, ঠাকুরের আশীর্বাদ আছে হয়তো হয়নি।
মানে এখানে এত ঝড় বৃষ্টি এসছে, এ তাও এখান দিয়ে সরেনি, কিছুই হয়নি। ঠাকুরের একটা আশীর্বাদ আছে তাই বললো।
লকডাউন
হ্যাঁ বাস্তবে ঠাকুরের আশীর্বাদ না থাকলে এই সমস্ত মানুষ কি করে বেঁচে থাকে? তারা ঠিক মতন খাবার পায় না, তিন বেলার খাবার এক বেলা ঠিক মতন পায় কিনা সন্দেহ। এরকম অবস্থার মধ্যে মানুষ তাও বেঁচে রয়েছে। তা পুরো ভিডিও দেখতে হবে, একে আমরা পুরো পরিষ্কার করার চেষ্টা করবো। আমাদের সাথে থাকো তোমরা যারা যারা আছো। এটা ছেড়ে দাও, এটা ভিজে যাবে, ভিজে যাবে। ভিজলে অসুবিধা আছে, অসুবিধা আছে ভিজলে। এই পাশে চলে আসো, তোমার জায়গা ছেড়ে তুমি পাশে আসো।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ,
পায়ে কি কোনো চোট টোট আছে নাকি?
না না, হাঁটতে পারে না, হাঁটতে পারে না,
হাঁটতে পারে না, এই এতটা অবস্থা খারাপ সে হাঁটতেও পারে না। দেখো কিভাবে যাচ্ছে।
এমনি অবস্থায় থাকে ও।
বসো বসো বসো।
হ্যাঁ রাগা না, এ তাপস দা পায়, এই রাগা না, কাজ করছে করতে দাও। ও কি দাঁড়িয়ে হাঁটে তোমার মতন?
আরে এটা কি করছো?
দাঁড়িয়ে হাঁটে, ও ওতেই বসবে, ও একটু ঠিক আছে না। পরিষ্কার অনেক থাকে, বড় পুরো সাফ সুতরা রাখে, কিন্তু বড় এই হেগে ওখানেই রাখে, এরা জ্বালাতন করে। হ্যাঁ হ্যাঁ,
কোনো এনজিওতে নেই।
হ্যাঁ, এইসবের জন্য তো মানুষ একটা একটা বড় কাটাপ্পা এখানে এসেই যায়। একবার সপ্তাহে একবার আসলেই হবে।
হুম, আমার সপ্তাহে কি সপ্তাহে 3-4 দিন আসে।
তুমি আসবে এখানে, আমাদের সঙ্গে যদি দেখা হয়। এখানে ছেলেরা রাগায় হাসায়, আমাকে দেয়,
চা খায় 3 টাইম।
সব বুঝেছে। চিল্লাবে, ওকে দিয়ে যাবে, বলবে দাঁড়া আসছি।
না।
আমাদের চুল দাড়ি সব কাটানো কমপ্লিট, এখন আমরা তাকে স্নান করাবো। আর তার গায়ে এতটাই দুর্গন্ধ, মানে সে হাঁটতে পারে না, ওখানে বসেছিল, আর তার পায়ে হয়তো কোনো চোট আছে, সে হাঁটতে পারে না। ওইখানে চুল দাড়ি আমরা কাটলাম, আর ওখানে সে ওখানেই বসে থাকে, সে হাঁটতে পারে না। পেচ্ছাপ পায়খানা সে ওইখানেই করে, তার জন্য তার গায়ে এতটাই দুর্গন্ধ, তার খুবই খারাপ অবস্থা। এরকম অবস্থার মধ্যে মানুষ থাকলে এমনিতেই শরীর আরো বেশি খারাপ হয়ে যাবে। তো আমরা যতটা পারছি আমরা তাকে পরিবর্তন করার চেষ্টা করছি।
সেলুন দিয়ে আসছে।
পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
ভালো করে লাগা একদম। और एक तो पगला था ना, जो बड़ा पानी गिरने से ही बड़ा शैम्पू वैम्पू करने लगता था।
रवि रवि चल गया।
रवि नहीं सुने, 4 नंबर में ना कहा, 5 नंबर में कहा।
তো আমরা যতটা পারছি এই মানুষটার পরিবর্তন করছি। এই মানুষটার খুবই খারাপ অবস্থা, এই মানুষটা হাঁটতে পারে না, তো খুবই খারাপ অবস্থা। আর ওইখান দিয়ে যখন বেরিয়ে আসলো, সে বসে বসে আসলো।
आई ना रवि रवि ना
তো এরকম মানুষদের দিকে তোমরাও এগিয়ে আসো, প্রচুর আছে এরকম মানুষ।
ना ना ये प्रेम भी
আর তোমরা যদি ভিডিও ইউটিউব দিয়ে দেখে থাকো, ইউটিউব ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থাকে আমাদের কল করো।
आजिया बोल के लिया आजिया को बेटे वाला बोल के लिया
আর যদি ফেসবুক পেজ দিয়ে দেখে থাকো, ফেসবুক পেজও আমাদের নাম্বার দেওয়া আছে। তোমাদের যদি এরিয়ায় এরকম কোনো মানুষ থেকে থাকে তো আমাদের কল করো, আমরা গিয়ে তাকে পরিষেবা দেবো।
देखे ना। अरे राजीव भैया
আর পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, আর বেশি করে ভিডিও শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম যারা মানুষ আছে বিভিন্ন রকম স্টেশনে, তারা অন্তত জল খাওয়ারটুকু পাবে, আর তারা অন্তত সহযোগিতা পাবে।
चुप ना बे। ए लंगटा लंगटा तो अरे तो
পুরা এই পিছনটা পুরো নিবি, যারা যারা ভিডিওটা দেখছে ওদের মুখটা একবার একটা রাউন্ড নিবি, স্টপ করার পর নিবি।
জল মারলে আগে রেখে যেত। আস্তে আস্তে ঢালো দাদা, তাহলে ঠিকঠাক বুঝতে পারবো।
ডলো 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 গা ডলো গা ডলো জোরে ডলো গা জোরে ডলো।
नहीं बोलते हम लोग नहाते हैं ना, कौन नहवाएगा बोलिए ना, आप पीजिएगा, भगवान करे भेजा होगा, फरिश्ता बन के भेजा होगा। बड़ा गामछा देवे तो এই
দাদা যা করো কিস্তি কামানি দিও না, মোবাইলে
না না, কেউ গেল না।
এই আর কি ফাজলামি করে। মোছো মোছো, এ নিজে থেকে গা মুছছে। আর একবার অবস্থা দেখো তার গায়ের থেকে কি বেরিয়েছে, এতটা পরিমাণে তার মাটি ছিল, পুরো কালো হয়ে গেছে ওই জায়গায়। ময়লা দেখো একবার গায়ের থেকে। সে অনেকদিন ধরে স্নান করে না, প্রায় মনে হয় বছরখানেক স্নান করে না। বছরখানেক স্নান না করলে যা হয়। ভিডিওটা সামনে দিয়ে নাও, যারা যারা একবার অবস্থা দেখো, পুরো কালো মাটি হয়ে গেছে।
এত ময়লা
যারা যারা ভিডিও আছে দেখো, এত তার গায়ের থেকে নোংরা বেরিয়েছে। মানে ঠিক মতন স্নান না করলে যাওয়া, ঠিক মতন সাবান টাবান হয়তো দেয় না।
দেখ, গাছে দেখ, ময়লা দেখ।
এরা স্টেশনের পাশে থাকে, রোডে থাকে, যা অবস্থা। দাঁড়াও, গামছা ফেলো না, উঠে দাঁড়াতে পারবে তাই তো বসতে হবে, ঠিক আছে?
ধর ধর, দুজন ধর।
দুজন দুজন ধরে নাও। এই ওটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লোক আছে, লোক আছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, খালি গামছাটা। হ্যাঁ, হ্যান্ডিক্যাপ মানুষ। হ্যাঁ হ্যাঁ, ও বাটা হ্যান্ডিক্যাপ মানুষ জানো,
পুরোটা পুরোটা নাও।
ও ছুতে দেবে না নিজের জিনিস কাউকে।
कितना बाद एक साल का बाद
खाएगा पिएगा मस्त एकदम।
एक साल के बाद नहाएगा।
কি বলছো দা, কি বলছো?
বলছি এখন এই রাতকে ঘুমটা ভালো হবে, কেন এক বছর পর চালু করলো না, তো ঘুমটা খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া একটু ভালো হয়ে গেলে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এনেছি যখন আমরা নিয়ে যাই, ভালো লাগলে খেয়ে নেবো, ভালো লাগলে খেয়ে নেবো।
পেট ভরা নেই।
রয়েছে আমাদের কাছে, রয়েছে তো, বুঝতে পেরেছি তোমার কাছে আছে। এ বলছে খাবার আছে, খাবার দিতে না, কিন্তু খাবার তো আমরা নিয়ে এসেছি তো। কি চা খাবে? এটা রাখো, চা দিচ্ছি, এটাকে রাখো, এটা সাইডে রাখো।
থাক থাক থাক, না খাবে যখন থাক।
खा लो यार,
মাছ মাংস আছে ওতে,
এই আরো
टर्रू मार रहे हो तुम
ও ফেলে দেবে দাদা,
রাত হয়ে গেল,
कल खा ले होगा तुम लोग।
তুমি জোর করছো তো, ওটা অন্য কাউকে দিও, ঠিক আছে। ও মাছ ডিম থাকলে।
ভাত, ডিম, ভাত আছে, ডিম আছে, ডাল আছে।
বাস খেয়ে নেবো।
আবার এই এই।
চা খাবে?
চা খাবে।
তিন টাইম চা খায়, তিন টাইম চা খায়, তিন টাইম চা পিতে হয়।
ঠিক আছে, তাহলে আমরা আসছি, হ্যাঁ, ভালো থাকবা, আবার আসবো একদিন, দেখে যাবো, ঠিক আছে? চা খাবে বললে তো চা এনে দিচ্ছি, বসো।